ওং শ্রী ভগবতে বাসুদেবায়।
জীবনে খারাপ সময় আসবেই, গীতার বাণী দুঃসময় কাটিয়ে ওঠার শক্তি দেয় আমাদের। স্বয়ং শ্রীকৃষ্ণ হলেন পরম পুরুষ, তার মুখনিসৃত বাণী হল শ্রীমদ্ ভগবদ্গীতা, যা এত হাজার বছর পরেও আমাদের জীবনে সমান প্রাসঙ্গিক। তো আজ আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেব, জীবনে খারাপ সময় আসলে স্বয়ং শ্রীকৃষ্ণ কি বলেছেন, সেই খারাপ সময় কাটিয়ে ওঠার জন্য আমরা কি কি করতে পারি, বা খারাপ সময় এলে তখন আমরা কি করব। আজ আমরা এটাই জেনে নেব, জীবনের সাফল্য ও ব্যর্থতা এই দুই নিয়ে শ্রীকৃষ্ণ কি বলেছেন। সময়, এই সময় কখনো এক থাকে না, কখনো ভালো তো কখনো খারাপ। কিন্তু সেই মতো অবশ্যই আমাদের নিজেদেরকে সর্বদাই প্রস্তুত করে রাখা উচিত। এই কথা আমার নয়, স্বয়ং শ্রীকৃষ্ণ এই কথা বলে গেছেন। শ্রীকৃষ্ণ গীতার মাধ্যমে জীবনের অনেক উপদেশ দিয়ে গেছেন। হাজার হাজার বছর আগে শ্রীকৃষ্ণের দেওয়া এই উপদেশগুলি যদি আজ এই বর্তমান যুগেও আমরা মেনে চলতে পারি, তা আমাদের জীবনে সমান মাহাত্ম্যপূর্ণ, অর্থাৎ আমাদের জীবনে খারাপ সময়কে কাটিয়ে ওঠার শক্তি দেবে। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগের মুহূর্তে নিজের আত্মীয় স্বজনের উপর অস্ত্র চালনা করতে অর্জুন অস্বীকার করেন এবং নিজের অস্ত্র পরিত্যাগ করেন। তখনই অর্জুনকে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে উপদেশ দিয়েছিলেন, তাই আমরা গীতার বাণী বলে জানি। যে ব্যক্তি এই গীতার বাণী সঠিকভাবে মেনে চলতে পারবেন, তারাই জীবনে সাফল্য লাভ করতে পারবে। শুধু তাই নয়, প্রতিকূলতার সঙ্গে লড়াই করার শক্তিও অর্জন করে নিতে পারবে।
শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের জীবদ্দশা ও তার পরের অবস্থার জন্য সমানভাবে কার্যকরী। গীতার দর্শন আমাদের জীবনকে সঠিকভাবে চালনা করে। জীবন কখনো এক থাকে না। ভালো সময় আসলে সেটাকে আমরা মেনে নিই, ঠিক তেমনই খারাপ সময়ও আসবে, সেটাকেও আমাদের মেনে নিতে হবে। তবে কীভাবে কঠিন সময়ের মোকাবিলা করতে হয় সেই পরামর্শ গীতায় শ্রীকৃষ্ণ যা দিয়েছেন, আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, জেনে নিন। সময় এটি এমনই একটি বস্তু বা জিনিস যা কখনোই একই রকমভাবে চলতে পারে না। ভালো সময় আসলেও জেনে রাখবেন, তার পিছু পিছু খারাপ সময়ও অবশ্যই আসছে। যে ব্যক্তি অকারণে কান্নাকাটি করেন, তার হাহাকার অন্যের চোখে জল এনে দেয়। যে ব্যক্তি কখনো সাফল্যে উচ্ছ্বসিত হন না, ব্যর্থতায় দুঃখে ভেঙে পড়েন না, তিনিই হলেন সব থেকে ধীর, স্থির ও বুদ্ধিমান ব্যক্তি। যে ব্যক্তি নিজের অহংকারে ডুবে থাকেন, তিনি কোনো দিনও জীবনে সাফল্য অর্জন করতে পারেন না। তাই আজ সাফল্য পেলে ভুলেও অহংকার করবেন না। জেনে রাখবেন, অহংকারই পতনের মূল। কাল ব্যর্থতা আসতেও দেরি হবে না। গীতায় বলা হয়েছে যে কখনোই শুধু বাইরের চেহারা দেখে কোনো সিদ্ধান্ত নেবে না, কারণ ভগবান আমাদের বাইরেটা নয়, ভেতরটা দেখে বিচার করে। বাইরের রূপ সে তো কদিনের মাত্র, কিন্তু বাইরের সৌন্দর্য থেকে, চেহারার সৌন্দর্য থেকে মনের সৌন্দর্যই তো আসল। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি দুর্বল ও ভীতু, সেই ভাগ্যের হাতে নিজেকে সমর্পণ করে বসে থাকেন। যিনি আত্মবিশ্বাসী, শক্তিশালী, কখনোই তিনি তার ভাগ্যের উপরে ভরসা করেন না। তিনি নিজের ভাগ্য নিজেই লেখেন। অন্য কারোর ভরসায় জীবনের পথ হাঁটবেন না। অন্যের ভরসায় এগোলে তা না আপনাকে আনন্দ দেবে আর না আপনাকে আপনার লক্ষ্যের কাছে পৌঁছে দেবে। নিজের উপর ভরসা করে জীবনের পথে এগিয়ে চলুন, তাতেই মিলবে আনন্দ এবং আপনার লক্ষ্য খুব তাড়াতাড়ি আপনি পূরণ করতে পারবেন।
আপনি সুখে থাকবেন না দুঃখে থাকবেন, অবশ্যই সেটি নির্ভর করছে আপনারই নিজের চিন্তার উপর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আপনি সুখে থাকতে চাইলে সব সময় সুখেই থাকবেন, যদি আপনি সেই রকম চিন্তা ভাবনা করেন। আর উল্টো দিকে যদি আপনার মনে সর্বদাই খারাপ চিন্তা নিয়ে বসে থাকেন, তাহলে দুঃখ আপনার পিছু কোনোদিনও ছাড়বে না। আমাদের চিন্তা ভাবনাই আমাদের সব থেকে বড় শত্রু এবং বড় বন্ধু। হ্যাঁ বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতা একটি 700 শ্লোকের ধর্মগ্রন্থ। এই 700 শ্লোকের একটি গ্রন্থ বিধার, একে সপ্তশতী বলে। এটি প্রাচীন সংস্কৃত মহাকাব্য মহাভারতের একটি অংশ। হিন্দুরা গীতাকে ভগবানের মুখনিসৃত বাণী মনে করেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, একজন ব্যক্তি তার ব্যক্তিত্ব তৈরি করে নিজের বিশ্বাসের দ্বারা। এর ফলে সেই ব্যক্তি নিজের সম্বন্ধে যা বিশ্বাস করে তাই হয়। অতএব আপনি নিজের ক্ষমতা সম্পর্কে জীবনে কখনোই সন্দেহ করবেন না। যা ঘটেছিল তা ভালোর জন্যই ঘটেছিল, যা হলো তাও ভালোর জন্যই হলো, এবং জেনে রাখবেন যা ভবিষ্যতে ঘটবে তা ভালোর জন্যই ঘটবে। সর্বদাই চেষ্টা করবেন নিষ্ঠা এবং পরিশ্রম দিয়ে নিজের দায়িত্ব পালন করতে। তুমি জন্মেছ খালি হাতে, আবার খালি হাতে যাবে। অতএব সবার কাছে বিনয়ী হন, যাতে ইতিহাস তোমাকে মনে রাখে। গীতায় শ্রীকৃষ্ণ এও জানিয়েছেন, যে ব্যক্তি কখনোই কাউকে ঘৃণা করেন না, কাউকে দুঃখ দেন না, সুখেও যিনি আনন্দে উথলে পড়েন না, দুঃখেও যিনি একেবারে ভেঙে পড়েন না, তিনি হলেন শ্রীকৃষ্ণের অতি প্রিয়। শ্রীকৃষ্ণ এও বলেছেন, যদি কোনো ব্যক্তি আপনাকে দুঃখ দেন, তাকে উল্টে আপনি দুঃখ দেবেন না, তাকে বিরক্তও করবেন না, খারাপ ব্যবহারও তার সঙ্গে করবেন না।
হাসি মুখে এই সব মানুষদের থেকে আপনি দূরে সরে যাবেন, তাহলেই আপনার পাশে থাকবেন স্বয়ং শ্রীকৃষ্ণ। খারাপ সময়কে কাটিয়ে উঠবেন কিভাবে জানেন? যার মনে ভালোবাসা আছে তার জীবনেই শান্তি আছে। প্রেমই হলো জীবনের ভিত্তি, কারণ একমাত্র প্রেমই আমাদের শান্তি দিতে পারে। যার মনে প্রেম নেই সে কখনোই কোনো কিছুতেই সন্তোষ লাভ করতে পারবে না। তো দর্শক বন্ধুরা, এই কয়েকটি বাণী আজ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। জীবনে খারাপ সময়কে কাটিয়ে উঠবেন কিভাবে? দুঃসময় এলে অবশ্যই শ্রীকৃষ্ণের এই বাণীগুলি শুনবেন এবং শুধু শুনবেনই না, নিজের জীবনে এগুলিকে প্রয়োগ করবেন। দেখবেন আপনিও আপনার যে ব্যাড টাইম, অর্থাৎ সেই খারাপ সময় থেকে বেরিয়ে আসতে পেরেছেন। যাই হোক, আজ আপনাদের জন্য এইটুকু। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসব। অবশ্যই আমাদের এই কৃষ্ণ ধ্যান চ্যানেলে আপনারা যুক্ত থাকুন, কৃষ্ণের ভক্তিতে ডুবে থাকুন। অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।